আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে মটরশুঁটির ভর্তার রেসিপিটা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। প্যান চুলায় দিয়ে দিয়েছি। আমি দুই চামচ সরিষার তেল দিব। দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আগে ভেজে নিব। দেখুন, তিনটাই আমি সুন্দর করে ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিব। মটরশুঁটিটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। অনেক সিম্পল এই রেসিপিটা আর অনেক মজাদার। গরম ভাতের সঙ্গে তো অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। এখন মটরশুঁটিটা অ্যাভেলেবল বাজারে পাওয়া যায়, আপনারা কিনে এই ভর্তাটা অবশ্যই করতে পারেন। আর এই ভর্তাটা যে এত মজাদার, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডও করে নিতে পারেন বা পাটায়, শিলপাটায় বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ড করে নেব। এখন ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটা আমি মেখে নেব। লবণ সরিষার তেল দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে আমি ভর্তাটা তৈরি করে নিব। দেখুন কত সুন্দর একটা ভর্তা, সবুজ কালার, কালারটা অমনই আছে। আর এই ভর্তাটা যে এত মজা লাগে, অনেক মজা লাগে ভর্তাটা। তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি আরেক পাত্রে নিয়ে নিব। দেখুন, সহজভাবে ভর্তাটার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি ভর্তাটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ বন্ধুরা।